হ্যাঁ আপু, এরকম দেরি করে আসে। সাথে সাথে দেখতে পেতাম যে কত সময় আমরা পেলাম বা মানে কত সময় আমরা, এটাও কিন্তু এখন দেখায় না, আসে না। তবে একটা কাউন্ট যেটা হয় সেটা দেখতে পাই, ওভারঅল কাউন্ট। কিন্তু যে প্রতি সময়ের প্রতি লাইভের যে কতটা সময় আমরা কি দেখলাম, কি কথা বলে, এটা আর আসে না এখন। সবকিছু ভালোর জন্যই করে হয়তোবা। আজকে ইফতার কি দিয়ে করা হলো সারাদিন রোজা রাখার পর? এটা দেখি 2 বছর আগের 166 লাইক ছিল। এটাও লাইক দেওয়া আছে, এটাও দেখা হয়ে গেছে। ছেলে নাকি মেয়ে বলো তো নার্গিস? নার্গিস আপু বলো তো, ছেলে নাকি মেয়ে তোমার সেই বন্ধুটা যে মজিদ ভাইয়া আছেন, অ অ ই ই উ উ মজিদ ভাইয়া, ওহ দারুণ দুধের শরবত। নাজমুল মিউট করে অফ ই করে, লাইভ করে, এটাও ভালো। নাজমুলের লাইভ অনেক সবসময় ভাইরাল হয়, নাজমুলের লাইভে প্রচুর লোক থাকে। 30 জন দেখতেছেন। স্বপ্নাপুর লাইভটাও তো ভালো হয়, স্বপ্নাপুর লাইভটা তো সারা রাত ভালোই চলে। হাসান বলছে ওয়ালাইকুম আসসালাম, শখের রান্নাঘর। মজিদ ভাই আছেন, হাসান ভাই আছেন, হাসান আছে, শখের রান্নাঘর আছে, নার্গিস আছে, স্বপ্না আপু আছে। নার্গিস আপু সে কি দেশের বাইরে থাকে না বাংলাদেশে থাকে? কি রোজা রাখার পর আমার বেহাল অবস্থা। শেষের রোজাগুলো না আপু বেহাল অবস্থাই করে দেয়, খুব মানে কঠিন যায়। শুরু শুরু রোজাটা একটুখানি হয়, আর তারপর মাঝখানে রোজাগুলো টের পাওয়া যায় না, খুবই স্মুথলি চলে যায়, কিন্তু আবার শেষের দিকে রোজাগুলো খুব কঠিন হয়ে যায়। অলওয়েজ বি হ্যাপি নার্গিস আপু।
জানো খালামণি, সারাদিন প্রায় ৮-৯ জনের লাইভে থাকি, তার উপর আবার চাকরি করি। সেটাই, ওটাই অনেক অনেক কষ্ট আসলে। লাইভ করা, মোবাইলের উপরে চাপ পড়ে না? মোবাইল নষ্ট হয়ে যায় না সারাদিন এরকমভাবে লাইভে থাকলে, অন থাকলে? হাসান, সারাদিন এরকম লাইভ করে মোবাইল করলে মোবাইল নষ্ট হয় কেন? আমি তো মনে হয় মোবাইলের ভয়েই আদমরা হয়ে থাকে। দুইটা মোবাইল অবশ্য ওটা আগে থেকে একটু সমস্যা ছিল, যার কারণে নতুন মোবাইল কিনলাম। এখন ওটা দিয়ে একটুখানি লাইভে সাপোর্ট দিতে গিয়ে সে সম্পূর্ণভাবেই মরে গেছে। এখন ভাবতেছি যে আমার মেইন মোবাইলটা আমি শুধু ভিডিওর জন্য রাখতে চাই, লাইভ টাইভের জন্য আরেকটা মোবাইল কিনে নিই কম দামি। আর ওগুলো ঠিক করতে পারলে তো ভালোই হতো। ওগুলো যদি ঠিক করতে পারতাম, দেখি বেরোতে পারি না ঘর থেকে, রাস্তা ঘাট ভাঙা এদিকে আমাদের এখানে, তারপর হচ্ছে জ্যাম, এইসবের কারণে রাস্তায় বেরোতে ইচ্ছা করে না কোথাও। আমি কোন দিন নেট বন্ধ করি না। ও আচ্ছা আচ্ছা, না নেট বন্ধ করি না, কিন্তু মোবাইল যদি সারাক্ষণ অন থাকে মোবাইল তো গরম হয়ে যায়, তখনই সেটা সমস্যা হয় না? আমার কাছে এক বসের বেশি যায় না। আচ্ছা, হাসান তুমি কি আমার লাইভে আসছিলে আজকে? একটা ফোন, ও একটা ফোন, আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই চাপ পড়ে। না হাসান, স্বপ্না আপু হাসান আসে নাই, হোস্টেল আপু হাসান আসে নাই, তবে ওটা মনে হয় অন্য কেউ হবে, অন্য কেউ যেটা চিনতে পারে না। আমরা প্রথম ভাবছিলাম হাসান মনে হয় অন্য আইডি দিয়ে আসছে, আমরা হাসান মনে করে কথা বলতেছিলাম, তাই না? ফোন কেন?